আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. এই গরমে অত্যন্ত মজাদার এবং স্বাস্থ্যকর একটি রেসিপি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপির জন্য শুরুতে এখানে আমার লাগছে 4 চা চামচ কাস্টার্ড পাউডার। আমি যে পরিমাণ আজকে রেসিপিটি তৈরি করব তার জন্য 4 চা চামচ কাস্টার্ড পাউডার হলেই হয়ে যাবে। তারপর এখানে আমি নিয়েছি হাফ লিটার তরল দুধ। দুধটা ফুল ক্রিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটি খেতে অনেক বেশি মজা লাগবে। তো হাফ লিটার দুধ থেকে আমি এখানে একটুখানি দুধ তুলে নিয়ে কাস্টার্ড পাউডারটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা আমাদের ঠান্ডা দুধ দিয়েই গুলিয়ে নিতে হবে। গরম দুধ এখানে দিলে কাস্টার্ড পাউডারটা সাথে সাথেই দলা পেকে যাবে, সেজন্য এখানে আমাদের ঠান্ডা দুধ দিয়েই কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়েছি 1/3 কাপ চিনি আর দিয়েছি 2 টেবিল চামচ পাউডার দুধ। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই দুধটা কিন্তু খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নেওয়ার কোনো দরকার নেই। ভালোভাবে বলক চলে আসলে আমরা যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটা এখানে অল্প অল্প করে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই দেখা যাবে দুধটা অনেকটা ঠিক হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের অনবরত নেড়ে চেড়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়াটা আমাদের অনবরতই করে নিতে হবে। অনবরত নাড়াচাড়ার পর যখন এরকম দুধে খুব ভালোভাবে বলক চলে এসেছে তখন আমরা চুলাটা অফ করে দিব। এবার কিছু ফ্রেশ ফ্রুটস আমি কেটে নিব। এখানে আমি কলা নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আম নিয়েছি আর একটা আপেল নিয়েছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি আজকে আপনাদের ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখাবো। এই গরমে এরকম ফ্রেশ ফ্রুটস দিয়ে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটা খেতে ভালোই লাগে, ভিতর থেকে একটা রিফ্রেশমেন্ট এনে দেয়। তো ফলগুলো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কেটে নিচ্ছি। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো খুব সহজভাবে উপস্থাপন করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ফ্রুট কাস্টার্ডে কিন্তু কলাটা অত্যন্ত মজা লাগে, এই জন্য কলার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ফলই এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ফলগুলো কাটা হয়ে গেলে এবার আমি একটা পাত্রে এগুলো নিয়ে নিচ্ছি। এবার আমরা কাস্টার্ডের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে, সেই মিশ্রণটা এবার এখানে পুরোটাই ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ভারী হয়েছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি ফলগুলো কাস্টার্ডের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। আরও একটু ফল উপরে আমি দিয়ে তার উপরে বেদানা ছিটিয়ে দিচ্ছি, আর কিছুটা আপেল আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি।
এটা এই মুহূর্তে খাওয়ার জন্য রেডি হলেও আমরা ফ্রিজে আরও কিছুক্ষণ এটা রেখে দিয়ে আর একটু ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগবে।
এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।